নমস্কার, আমি Sukriti Dan. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন Astro Solution. আজকে আমি আলোচনা করবো যে সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের এই মুহূর্তে অত্যন্ত নেগেটিভ সময় কেন যাচ্ছে, কোন দিক থেকে আপনাদের এত সমস্যা ক্রিয়েট করছে, কিভাবে এই সমস্যাগুলো আপনারা সার্বিকভাবে প্রতিকার করতে পারেন, সবকিছু নিয়ে একটা পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। তো আশা করবো আপনাদের ভালো লাগবে, তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনে বোঝার চেষ্টা করুন। মূল আলোচনা আসার আগে আমরা জেনে রেখে অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই Astro Solution চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনা। প্রথমে বলতে দেখুন, বৃশ্চিক রাশি বা লগ্নের জীবনে প্রচুর ঘাত প্রতিঘাত, প্রচুর প্রবলেম, প্রচুর সমস্যা আমাদের লাইফে ক্রিয়েট করে। তো এই মুহূর্তে মেজর সব থেকে বড় যে সমস্যার কারণ, সমস্ত বৃশ্চিক লগ্নে ঠিক চতুর্থভাবে রাহু এবং দশমভাবে কেতু অবস্থান করছে। বিভিন্ন অ্যাস্ট্রোলজিক্যাল চ্যানেলে বিভিন্ন কিছু কথা বলা হলেও আমি এই কথাটা বারে বারে দেখবেন আমাদের বলেছি যে যখনই কোনো মানুষের বার্থ চার্টে লগ্নের এক্সপেক্টে যখন চতুর্থ, দশম বা লগ্ন সপ্তমে রাহু কেতু যখন পাশ করে, তখনই কিন্তু আপনাদের বিভিন্ন দিক থেকে সমস্যা ক্রিয়েট করে। বৃশ্চিক রাশির জীবনে রাহু কেতু সংক্রান্ত হাজারো সমস্যা আপনাদের লাইফে ফিল করতে হয়। তাই চতুর্থভাবে রাহু পরিবার রিলেটেড সমস্যা, মানসিক শান্তির অভাব, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা, আপনার ভূমি, ভবন, বাহন, মা, পরিবার সার্বিক দিক থেকে একটা ডামাডোল অবস্থা কিন্তু তৈরি করছে, যেহেতু চতুর্থভাবে রাহু অবস্থান করছে। অন্যদিক থেকে দশম ভাবে কেতু কর্মের জায়গায় হাজারো জটিলতা ক্রিয়েট করেছে। তাহলে একদিক থেকে রাহু আপনার পরিবার দিক থেকে সমস্যা করছে, অন্যদিক থেকে কেতু আপনার বিভিন্নভাবে কর্মের জায়গাতে একটা বিশৃঙ্খল অবস্থা কিন্তু তৈরি করছে। কর্মের জায়গায় এমন কিছু সমস্যা আপনাকে ফিল করতে হচ্ছে যেটা কিন্তু কখনো আপনি কাউকে বোঝাতে পারবেন না যে কি লেভেলের আপনার সমস্যা আপনার লাইফে আসছে। এই জায়গাটা অত্যন্ত বেশি নেগেটিভ কিন্তু আমি দেখতে পাচ্ছি। অন্যদিক থেকে আপনাদের ক্ষেত্রে একটা শুভ প্ল্যানেট, আপনারা জানেন যে বৃশ্চিক লগ্ন বা রাশি হলে মঙ্গল, বৃহস্পতি, চন্দ্র এবং সেই সঙ্গে কিন্তু আপনাদের শুক্র ইম্পর্টেন্ট রোল প্লে করে। তো সেই সঙ্গে সঙ্গে যে স্লো মুভিং প্ল্যানেটগুলোর গুরুত্ব অত্যন্ত বেশি হয়, সেই বার্থ চার্টে যেহেতু বৃহস্পতিদেব আপনাদের রাশি বা লগ্নে ঠিক অষ্টম ভাবে অবস্থান করছে, হয়তো আপনার জীবনে দীর্ঘদিন ধরে চলতে থাকা কোনো ঝামেলা, অস্থিরতা, মানসিক চাপ এই জায়গাটাকে কিন্তু সম্পূর্ণভাবে হয়তো সরিয়ে দিচ্ছে, পৈতৃক সম্পত্তি পাওয়ার দিক থেকে হেল্প করছে, কিন্তু বৃহস্পতি নিজে অষ্টম ভাবে থাকলে কিন্তু পীড়িত হয়ে যায়। তাই আপনার কিছুটা স্টোমাক রিলেটেড প্রবলেম, পেট সংক্রান্ত সমস্যা, বুদ্ধি ইমপ্লিমেন্টেশনের সমস্যা, সন্তানের দিক থেকে, প্রেমের দিক থেকে, পড়াশোনার দিক থেকে, ক্রিয়েটিভিটির দিক থেকে, সব দিক থেকে বৃশ্চিকের কিছু না কিছু সমস্যা আপনাদের জীবনে কিন্তু ফিল করতে হচ্ছে, যেটা আপনাদের প্রচুর দিক থেকে একটা মানসিক চাপ, মানসিক প্রতিবন্ধকতার কারণ কিন্তু তৈরি করেছে। যেহেতু বৃশ্চিকের অষ্টম ভাবে বৃহস্পতি রয়েছে, ফাটকা ইনকামের দিক থেকে ভালো, আপনার জীবনে চলতে থাকা দীর্ঘদিনের কোনো ঝামেলা নির্মূল করার দিক থেকে ভালো, আপনার সেই দিক থেকে ভালো হলেও আপনার জীবনের সার্বিক কিছু পরিবর্তন, কারণ অষ্টম ভাবকে পরিবর্তনকে লিড করায়, পরিবর্তনের দিক থেকে ভালো হলেও অষ্টম ভাবে যেই গ্রহই থাকুক না কেন সেই গ্রহটা কিন্তু সার্বিকভাবে পীড়িত হয়ে যায়। তাই অষ্টম ভাবে বৃহস্পতি পীড়িত হওয়ার জন্য স্টোমাক রিলেটেড প্রবলেম, অর্থ লস হয়ে যাওয়া, অর্থ খরচ হয়ে যাওয়া, অর্থের যে ফ্লোটা সেটা অনেক দিক থেকে বন্ধ হয়ে যাচ্ছে, পেটের সমস্যা ক্রিয়েট করছে, বুদ্ধি ইমপ্লিমেন্টেশন বা পড়াশোনার দিক থেকে হাজারো সমস্যা আপনাদের ক্রিয়েট করছে। এই জায়গাগুলো বৃশ্চিককে অত্যন্তভাবে অস্থির করছে। অন্য দিক থেকে স্লো মুভিং প্ল্যানের মধ্যে আরেকটা শনিদেব চতুর্থভাবে অবস্থান করেছিল, এখন কিন্তু সেই শনিদেব পঞ্চম ভাবে অবস্থান করছে। তাই পঞ্চম ভাবে শনি খুব একটা খারাপ নয়, কেননা যাদের বৃশ্চিক রাশি তাদের ক্ষেত্রে ফোর্থ হাউসে শনির ঢাইয়ার প্রভাবটা চলে গেছে। তবে পঞ্চম ভাবে শনি আপনাকে পড়াশোনার ব্যাপারে, নিজস্ব প্রেমের ব্যাপারে, ক্রিয়েটিভিটির ব্যাপারে, ব্যবসার ব্যাপারে আপনাকে যথেষ্ট যত্নশীল হতে হবে। কারণ শনি বলছে আমি এইভাবে এসে বসেছি, তুমি এই সংক্রান্ত ব্যাপারে, সন্তানের ব্যাপারে, পড়াশোনার ব্যাপারে, ক্রিয়েটিভিটির ব্যাপারে, ব্যবসার ব্যাপারে, এই সংক্রান্ত ব্যাপারে যদি আপনি একটু ওয়াকিবহল থাকেন তাহলে কিন্তু আপনাকে শনি সর্বাত্মক শুভ প্রভাব দেবে। যদি আপনি এই ব্যাপারে কনসাস না থাকেন তাহলে কিন্তু আপনার জীবনে সমস্যা বাড়তে পারে। আমি বোঝা গেল আমি কি বললাম? তাহলে চারটে যে স্লো মুভিং প্ল্যানেট, রাহু কেতুর দিক থেকে সব থেকে বেশি সমস্যা পরিবার এবং কর্ম রিলেটেড হচ্ছে। দেখবেন আমি বাড়িতে ঢুকলেই আপনার মনে হচ্ছে আমি যেন বাড়িতে ঢুকবো না, বাড়িতে যেন একটা অস্থিরতা, অতৃপ্ততা ভাব, পরিবার কেন্দ্রিক সমস্যা আপনাকে কিন্তু জর্জরিত করছে। আপনার মাইন্ডের লেভেলে খুব চাপ যাচ্ছে, আপনি কাউকে বোঝাতে পারবেন না যে আপনার কি চাপ যাচ্ছে। তো এই জন্য ফোর্থ হাউসে যেহেতু রাহু রয়েছে, রাহু ডেফিনেটলি মন্ত্র পাঠ করুন, ঠিক আছে? রাহুর যে মন্ত্র ওম ভ্রাম হ্রিম ভ্রাম সহা রাহবে নমঃ। যদি আপনারা কোন রকম কর্ম রিলেটেড সমস্যার মধ্যে পড়েন তাহলে আপনারা অবশ্যই যে কেতুর মন্ত্র পাঠ করতে হবে। কেতুর যে মন্ত্রটা ওম পলার্ধম সংকাশম তারক বিমর্দকম রৌদ্রম রুদ্রার্তকম প্রন্তম কেতু প্রণমাম, এই মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র ওম স্রাম শ্রীম স্রম সা কেতবে নমঃ। রাহুর মন্ত্রটা হচ্ছে ওম অর্ধকায়ং মহাঘোরম চন্দ্রাদিত্য বিমর্দকম সিংহিকায়ং সুতম রৌদ্রম তম রাহুম প্রণমামহম। তার সঙ্গে তার যে বীজ মন্ত্রটা আঠাশ বার বা একশো আট বার পাঠ করতে হবে। বাড়িতে অ্যাটলিস্ট তিনটে পূর্ণিমা সত্যনারায়ণ পুজো দিতে হবে। একটু পরিবার কেন্দ্রিক ব্যাপারে আপনাকে সাবধান হতে হবে, কর্মের জায়গায় দায়ী দায়িত্ব পালন করতে হবে, শত্রুতার জায়গায়, ষড়যন্ত্রের জায়গাগুলো একটু সাবধান হতে হবে, নাহলে কিন্তু সমস্যা আপনার জীবনে বাড়তে পারে। বোঝা গেল কি বললাম? তো এই হলো তো স্লো মুভিং প্ল্যানেটের কথাগুলো, বৃহস্পতি, রাহু, কেতু, শনি। তবে শনির দিক থেকে কিন্তু আপনারা জীবনে পড়াশোনার দিক থেকে, সন্তানের দিক থেকে, ক্রিয়েটিভিটির দিক থেকে যদি আপনি চেষ্টা করেন, লড়াই করেন, তাহলে আপনার জীবনে কিন্তু অবশ্যই সাফল্য হবে। বুদ্ধিকে যদি সঠিকভাবে ইমপ্লিমেন্ট করতে পারেন তাহলে আপনার জীবনে একটা সাফল্য নিয়ে আসবে। তো এই ব্যাপারটা এলো। এরপর বড় যে সমস্যার ব্যাপার সেটা হচ্ছে আপনাদের ক্ষেত্রে সপ্তমপতি শুক্র দীর্ঘদিন ধরে পীড়িত হয়েছিল। সেই শুক্র সেই আঠাশে জানুয়ারি থেকে আপনাদের ঠিক পঞ্চম ভাবে অবস্থান করছে। অনেক অনেক অ্যাস্ট্রোলজিক্যাল চ্যানেলে শুক্র পঞ্চম ভাবে উচ্চস্থ হয়ে যাচ্ছে, খুবই পজিটিভ ফল পাবেন, খুবই ভালো ফল পাবেন। অ্যাকচুয়ালি একদম ফালতু কথা। কারণ শুক্র প্রথমে রাহুযুক্ত ছিল যখন থেকে ঢুকেছিল আঠাশে জানুয়ারি থেকে, তারপর শনি রাহুযুক্ত ছিল, তারপর শুধু শনি যুক্ত হয়ে রয়েছে। একত্রিশে মের পর থেকে শুক্র আস্তে আস্তে ঠিক হবে। তাই আপনার সম্পর্ক বা অর্থ বা আপনার জীবনে প্রেম ভালোবাসা, রিলেশনশিপ, মানসিক শান্তি, অর্থের যে ফ্লো, সেই জায়গাটা ধীরে ধীরে কিন্তু অনেকটা ঠিক হবে যখন থেকে শুক্র আস্তে আস্তে যখন আপনার আহ এখান থেকে পঞ্চম ভাব থেকে ষষ্ঠ ভাবে আসবে। যদিও পঞ্চম ভাবে একটা কেন্দ্রস্থানে ছিল, কিন্তু তা সত্ত্বেও যেহেতু শনি বা রাহুর প্রভাব যুক্ত ছিল, সেক্ষেত্রে কিন্তু শুক্র তার নিজের ফলটা খুবভাবে ব্যক্ত করতে পারছিল না। তাই আপনার সম্পর্ক বা অর্থকেন্দ্রিক ব্যাপারে প্রচুর লস হয়ে যাওয়া, খরচ হয়ে যাওয়া, লোকে ভুল বুঝছিল, মানুষের কাছে আপনার গ্রহণযোগ্যতা খারাপ হয়ে যাচ্ছিল, অর্থের একটা যেন ডামাডোল তৈরি করছিল, কোথাও যেন সুখ শান্তি ছিল না, সেই জায়গাটা কিন্তু এখানে শুক্রদেব যখনই রাশি পরিবর্তন করবে তখন কিন্তু অনেকটা আপনাদের ঠিক হবে। কারণ শুক্রের রাশি পরিবর্তন আপনার জীবনের সপ্তম পতি এবং দ্বাদশপতির একটা সার্বিক স্ট্রংলি অবস্থান আপনার জীবনে একটা গুরুত্বপূর্ণ রোল প্লে করবে। অন্যদিক থেকে বলতে গেলে আহ মঙ্গলদেব দীর্ঘদিন ধরে নিচস্থ হয়ে অবস্থান করছিল কর্কট রাশির ঘরে নবম ভাবে। যদিও নবম স্থানে আপনাদের অনেক ভাগ্য উন্নতিতে হেল্প করছিল, সম্পত্তি রিলেটেড জায়গায় কিছু না কিছু আপনার ডিলিং ঠিক করার দিক থেকে, কোন রকম এগ্রিমেন্ট করার দিক থেকে অনেক হেল্প করছিল, কিন্তু হাজার হোক মঙ্গল তো আপনার লগ্নপতি বা রাশিপতি, সে কিন্তু নিজস্ব হয়ে যায়, আপনার শরীর খারাপ যাবে, মন মানসিকতার মধ্যে একটা ডিপ্রেশন কাজ করবে, আপনার নিজের শরীরের ক্ষমতাকে আপনি বুঝতে পারবেন না, চিনতে পারবেন না, মানসিক একটা অতৃপ্ততা ফিল হবে, এই জায়গাটা কিন্তু ফিল করছিল। যেহেতু আপনাদের বাচ্চারে শনি শনি বলছি মঙ্গল হচ্ছে মঙ্গল নবম ভাবে অবস্থান করে নিচস্থ হয়েছিল, তো ভাগ্যকে যতটা উন্নতি করা দরকার মঙ্গল চেষ্টা করছিল, যেহেতু সে লগ্নপতি নবমভাবে থাকা মানে ভাগ্যের একটা সার্বিক উন্নতি করানো, কিন্তু সে নিজে যেহেতু নিজস্ব থাকছিল সে কিন্তু সার্বিকভাবে সেই ক্ষমতা দিতে পারছিল না। তাই আপনাদের বারে বারে বলছিলাম যে আপনারা মঙ্গলের অবশ্যই মন্ত্র পাঠ করুন, বা আপনারা প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চল্লিশা পাঠ করুন। এই কথাগুলো আমি আমার চ্যানেলে বারে বারে আপনাদের বলেছি। তো মঙ্গল কিন্তু এখানে সাতই জুন রাশি পরিবর্তন করে এখানে নবম ভাব থেকে দশম ভাবে গিয়ে কর্মের একটা সার্বিক উন্নতি করবে। যেহেতু এই দু হাজার পঁচিশ সাল দুই প্লাস জিরো প্লাস দুই প্লাস পাঁচ নয় সংখ্যা, অর্থাৎ মঙ্গলের বছর, তাই মঙ্গল দশম ভাবে থেকে আপনাদের যারা নতুন কোনো কর্মের চেষ্টা করছে, দীর্ঘদিন ধরে কর্ম পাচ্ছিলেন না, কাজের জায়গায় হাজারো জটিলতা ক্রিয়েট করছিল, সেই জায়গাটা মঙ্গল কিন্তু অনেকটা স্টেবিলাইজ করবে, নতুন কোনো কর্মের সুযোগ এনে দেবে, কর্ম পরিবর্তনের একটা সুযোগ আনবে। আপনার কেন্দ্রস্থানে লগ্নপতি বা রাশিপতি যখনই অবস্থান করে তখনই কিন্তু আপনার কেন্দ্রকে অনেকটা বলশালী করে। তাই কেন্দ্রের এই বলশালী দশম ভাবে এই মঙ্গলের অবস্থান আপনার জীবনে কর্ম, আপনার পরিবার, আপনার সার্বিক রাহু থেকেও যে সমস্যাটা হচ্ছে সেই জায়গাটাকেও কিন্তু অনেকটা মঙ্গল স্থিমিত করার চেষ্টা করবে, কমানোর চেষ্টা করবে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি দেখতে পাচ্ছি মঙ্গল দশম ভাবে ঢুকবে সাতই জুনের পর থেকে, সাতই জুনে কিন্তু মঙ্গল দশম ভাবে থেকে, তাহলে মোটামুটি ভাবে জুন মাসে মঙ্গলের রাশি পরিবর্তন অত্যন্তভাবে আপনাদের একটা পজিটিভ মেন্টালিটি তৈরি করার। মঙ্গল কিন্তু এখানে কেতুর সঙ্গে যুক্ত হবে, আপনার আধ্যাত্মিকতার সঙ্গে যারা যুক্ত রয়েছেন, যারা দীর্ঘদিন ধরে কোনো চাকরির চেষ্টা করছেন, কর্মের বিভিন্ন হাজারো জটিলতা ক্রিয়েট করছে, কর্মের জায়গায় প্রচুর শত্রুতা ক্রিয়েট করছে, সেই জায়গাটা কিন্তু মঙ্গল অনেকটা আপনাদের ঠিক করে দেবে। মঙ্গলের জায়গাটা অত্যন্ত পজিটিভ হচ্ছে। অন্যদিক থেকে সূর্য কিন্তু এখানে অবস্থান করছে, আহ সূর্য কোথায় অবস্থান করছে? সপ্তম ভাবে সূর্যদেব অবস্থান করছে। তো এই সপ্তম ভাবে সূর্য এবং বুধ অবস্থান করছে এবং সূর্য এবং বুধেরও কিন্তু রাশি পরিবর্তন হবে। প্রথমে ছ তারিখে বুধ কিন্তু চলে যাবে বৃহস্পতির সঙ্গে যুক্ত হবে, আবার সূর্য কিন্তু পনেরোই জুন রাশি পরিবর্তন করে বৃহস্পতির সঙ্গে যুক্ত হবে। যদি অষ্টম ভাব, সেক্ষেত্রেও কিন্তু এখানে সূর্য, বৃহস্পতি এবং বুধ একসঙ্গে অবস্থান করা মানে আপনার জীবনে সার্বিক অনেক একটা কানেকশন, কমিউনিকেশন, যোগাযোগ বৃদ্ধি করার একটা ব্যাপার তৈরি করবে। তবে মঙ্গল বা শুক্রের যে পজিটিভ ব্যাপারটা অনেকটা আপনাদের আহ একটা স্টেবিলাইজ অবস্থা নিয়ে যাবে। তবে রাহু কেতুর জায়গাটা কিন্তু একটু থাকছে। প্রথম তিন মাস আপনাকে পরিবার রিলেটেড ব্যাপারে, সম্পত্তি সংক্রান্ত ব্যাপারে, যে কোনো ডিলিংসের ব্যাপারে সাবধান হতে হবে, অর্থ কেন্দ্রিক ব্যাপারে, ঝামেলার ব্যাপারে সাবধান হতে হবে। এবং আপনাদের যেহেতু শনি পঞ্চম ভাবে রয়েছে, পড়াশোনা, প্রেম, ভালোবাসা, রিলেশনশিপ, ক্রিয়েটিভিটির দিক থেকে সাবধান হতে হবে। এবং বৃহস্পতি পঞ্চমে থাকার জন্য পেট সংক্রান্ত ব্যাপারে আপনাকে সাবধান হতে হবে, একটু যোগ ব্যায়াম করতে হবে, মেডিটেশন করতে হবে। বৃশ্চিক রাশি পারে অনেক কিছু, কে বলছে পারে না? আপনার জীবনের সমস্যা প্রতি মুহূর্তে থাকে, কিন্তু আপনি যদি সঠিকভাবে ঈশ্বর ভক্তি রাখেন এবং যদি আধ্যাত্মিক পথে চলেন এবং আপনি যদি সঠিকভাবে জীবনে উন্নতি করার জন্য সর্বাত্মক প্রয়াস করেন, আপনার জীবনের সার্বিক উন্নতি হবেই হবে। কোনো অপশক্তি আপনাকে আটকে রাখতে পারবেন। কিন্তু এই যে সমস্যাগুলো পড়ছে, এই জায়গাগুলোকে আপনাদের অবগত করলাম যাতে এই সমস্যার মধ্যে আপনারা থমকে না যান, আপনারা টেনশন চিন্তা না করেন, ডিপ্রেশনের শিকার না হন। তবে আপনাদের ক্ষেত্রে একটা মুহূর্ত পড়া অবশ্যই উচিত। বৃহস্পতি মঙ্গলের যদি সঠিকভাবে আপনার বাচ্চাদের প্রতিকার থাকে, আপনার অনেক সমস্যাকে কিন্তু কাটানো যেতে পারে। বোঝা গেল কি বললাম? আজকে এই টোটাল অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আপনারা খুব ভালো থাকুন। আমি বৃশ্চিক নিয়ে প্রচুর ভিডিও নিয়ে আসবো দুটো চ্যানেলে, Sukriti Dan স্পিরিচুয়াল চ্যানেল এবং Astro Solution, দুটো চ্যানেলে আমাকে আলাদা আলাদা করে ভিডিও করতে হবে। আপনারা দেখতে থাকুন, অ্যাস্ট্রো সলিউশনের সঙ্গে থাকুন। নমস্কার, thank you.